Hello guys, welcome back to my another new video. আবারও নতুন একটা ভিডিও নিয়ে। সম্মানিত ভিউয়ার্স, আমরা যারা ফেসবুক নিয়ে কাজ করতেছি আমরা অনেকেই জানি 31 আগস্ট মানে বর্তমান জুলাই মাস শেষের দিকে। তো 31 আগস্টের আগে আমরা যারা রেগুলার কাজ করতেছি ফেসবুকে, প্রত্যেকেই আমরা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন যে অপশনটা সেটা কিন্তু আমরা অনেকেই পেয়ে গেছি। বাট 31 আগস্টের মধ্যে এই কন্টেন্ট মনিটাইজেশনের setup এখনও পর্যন্ত আমরা যারা পাইনি অবশ্যই আমরা পেয়ে যাব। বাট তার আগে অবশ্যই আমরা দেখতে হবে আমাদের পেজ অথবা প্রোফাইলে সেই content monetization setup পাওয়ার মতো উপযুক্ত কিনা এবং সব কিছু ঠিকঠাক আছে কিনা। এই জিনিসগুলো যদি আমরা নিজে থেকে চেক করে নিতে পারি তাহলে আমরা কনফার্ম হয়ে যাব যে আমাদেরও পেজ অথবা প্রোফাইলে 31 আগস্টের আগে আমরা content monetization setup অপশনটা আমরা পেয়ে যাব। কিভাবে চেক করবেন চলুন আমি দেখিয়ে দিচ্ছি। আমি আমার ফেসবুক আইডি অন করলাম। ফেসবুক আইডি অন করার পরে আমার এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল আছে। আমি যেহেতু প্রোফাইল নিয়ে কাজ করতেছি আমি প্রোফাইল থেকে দেখতেছি এবং আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা সেম পেজ হলে পেজ সেম অপশন, প্রোফাইল এবং পেজ দুইটারই অপশন সেম। তো আমি আমার প্রোফাইল থেকে দেখিয়ে দিচ্ছি। আমি প্রোফাইলে টাচ করলাম। প্রোফাইলে টাচ করার পরে এখানে নিচের দিকে দেখবেন এখানে যে অপশনটা আছে ভিডিও, এই ভিডিওতে টাচ করবেন। ভিডিওতে টাচ করার পরে নিচে দেখেন অনেকগুলো অপশন আছে। এই অনেকগুলো অপশনের মধ্যে এখানে পাবেন নিডস রিভিউ। এই যে নিডস রিভিউ আছে এই নিডস রিভিউতে টাচ করবেন। নিডস রিভিউতে টাচ করার পরে এইখানে দেখেন নো মিউটেড রিলস, এইখানে কোনো ধরনের ইস্যু নাই। যদি আপনারা আপনাদের প্রোফাইল অথবা পেজে যদি দেখেন এইখানে কোনো ধরনের ইস্যু আছে ভিডিওগুলোতে, অবশ্যই এখানে যতগুলো শো করবে সবগুলো কিন্তু আপনারা ডিলিট করে দিতে হবে। যদি আপনারা ডিলিট না করেন এই ইস্যুর কারণে content monetization setup অপশনটা পাবেন না। তারপরে এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পরে এইখানে দেখেন শুধু ভিডিওতে টাচ করবেন। এই যে ভিডিওতে টাচ করার পরে এখানে যতগুলো ভিডিও আছে প্রত্যেকটা ভিডিও আপনারা চেক করে নেবেন। যদি কোনো ভিডিওতে গান বা মিউজিক থাকে ওই ভিডিওগুলো ডিলিট করে দিবেন এবং পাশাপাশি যদি কোনো ভিডিও ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম কোনো জায়গা থেকে তুলে এনে আপনারা এখানে যদি আপলোড করে থাকেন সেটাও অবশ্যই ডিলিট করে দেবেন। কারণ ফেসবুক বলেন আর ইউটিউব বলেন প্রত্যেকটা জায়গায় কিন্তু এখন বর্তমানে অরিজিনাল কন্টেন্টের ভ্যালু আছে, সেটা আপনার ফেস ভ্যালু হোক আর ভয়েস ভ্যালু হোক। এইখানে যতগুলো ভিডিও আছে সবগুলো যদি আপনার নিজের থাকে, অরিজিনাল কন্টেন্ট থাকে, তাহলে আর কোনো সমস্যা হবে না। বাট যদি কোনো জায়গা থেকে তুলে আনেন অবশ্যই এই ভিডিওগুলো ডিলিট করে দেবেন। জিনিসটা ক্লিয়ার? এখন আসেন এই যে মোর অপশন আছে, এই মোর অপশনে টাচ করলে এখানে দেখেন দুইটা অপশন আছে, ইভেন্ট এবং ফটোজ। এই ফটোজে টাচ করবেন। ফটোজে টাচ করার পরে এইখানে দেখবেন অনেকগুলো আপনার এই আইডি বা প্রোফাইল তৈরি করার পর থেকে এই পর্যন্ত আপনি যা কিছু আপলোড করছেন ফটোর সবগুলো এখানে আপনাকে শো করবে। যেগুলো একান্ত নিজের, আপনার একান্ত, সবগুলো রাখবেন, আর বাকি যেগুলো হয়তো গুগল থেকে, হয়তো ফেসবুক থেকে, হয়তো ইউটিউব থেকে বা অন্য কোনো সোশ্যাল মিডিয়া থেকে আপনি এইখানে যতগুলো ডাউনলোড করছেন, সরাসরি আপলোড করছেন এবং অথবা এডিট করে আপনি আপলোড করছেন, সবগুলো ডিলিট করে দিবেন, তাহলে আর কোনো ধরনের ঝামেলা হবে না। এখন আসুন পরের অপশনটা দেখিয়ে দিই। এইখানে আবার আমি লোগোতে টাচ করব। লোগোতে টাচ করার পরে এইখানে দেখেন প্রফেশনাল ড্যাশবোর্ড যে অপশন আছে সেখানে টাচ করবেন। প্রফেশনাল ড্যাশবোর্ড অপশনে টাচ করার পরে এখানে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে দেখবেন টুলস নামে একটা অপশন আছে, এই টুলস অপশনে টাচ করবেন। টুলস অপশনে টাচ করার পরে এইখানে দেখবেন অনেকগুলো অপশন আছে, তার মধ্যে নিচে দেখবেন একটা অপশন আছে প্রোফাইল রেকমেন্ডেশন। যেহেতু আমি আমার প্রোফাইল থেকে আপনাদের দেখাচ্ছি, আপনারা আপনাদের যদি পেজ হয় তাহলে এখানে পেজ রেকমেন্ডেশন সেটা চেক করে নেবেন। এখানে টাচ করবেন। টাচ করার পরে এইভাবে পেজটা ওপেন হবে। দেখেন এখানে রেকমেন্ডেবল আছে, আপনাদের পেজ অথবা প্রোফাইল রেকমেন্ডেবল আছে কিনা সেটা অবশ্যই আপনারা চেক করে নেবেন। তারপরে নিচের দিকে আসেন। নিচের দিকে যদি আসেন তাহলে দুইটা অপশন দেখবেন, একটা হলো কি প্রোফাইল স্ট্যাটাস, আর একটা হলো মনিটাইজেশন। মনিটাইজেশন অপশনে টাচ করেন। মনিটাইজেশনের অপশনে টাচ করলে এখানে দেখেন your profile is active and earning, আমার প্রোফাইলটা অ্যাক্টিভ আছে আর্নিংয়ের জন্য, মানে মনিটাইজেশন অন আছে, বাট কন্টেন্ট মনিটাইজেশনের যে সেট আপটা অপশনটা এখনও অন হয়নি, ঠিক আছে। তো যাদের হয়ে গেছে কংগ্রাচুলেশন, কন্টিনিউ রেগুলার কাজ করে যান, আশা করি ভালো কিছু একটা করতে পারবেন। এখন যদি আপনারা চেক করতে চান যে আপনার প্রোফাইল অথবা পেজের স্ট্যাটাস কোন অবস্থায় আছে, তাহলে এখানে টাচ করেন। এখানে টাচ করলে এখানে যে অপশনগুলো দেখবেন, এখানে দেখেন আমার প্রোফাইলের নামের সাথে টিকমার্ক দেওয়া আছে এবং কোনো ধরনের ভায়োলেশন নাই, কোনো ধরনের ইস্যু নাই। যদি আপনাদের পেজ অথবা প্রোফাইলে কোনো ধরনের ইস্যু থেকে থাকে তাহলে এখানে ব্লুটিক থাকবে না এবং আপনাদের নিচে ছোট্ট করে ইস্যু অথবা ভায়োলেশন অথবা যে কোনো একটা অপশন লেখা থাকবে। আশা করি জিনিসটা ক্লিয়ার হয়ে গেছেন। তারপরে নিচের দিকে যদি দেখেন তাহলে এখানে দেখেন তিনটা অপশন, একটা হলো কি রেকমেন্ডেশন অ্যাক্টিভ আছে, আরেকটা হলো কি মনিটাইজেশন অ্যাক্টিভ আছে, আরেকটা হলো মার্কেট প্লেস অ্যাক্টিভ আছে। তো আপনারা এইগুলো চেক করে নেবেন। এইগুলো যদি ঠিকঠাক থাকে আশা করা যায় 31 আগস্টের আগে আপনার পেজ অথবা প্রোফাইলে কন্টেন্ট মনিটাইজেশনের যে সেট আপটা আছে সেই অপশনটা পেয়ে যাবেন। এবং পাশাপাশি আপনার পেজ অথবা প্রোফাইলে কপিরাইট ইস্যু আছে কিনা, কোনো ধরনের ভায়োলেশন আছে কিনা, সেটার কিন্তু অলরেডি আমি ভিডিও আপলোড করে দিছি। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক শেয়ার করে দিব, আপনারা অবশ্যই সময় করে দেখে নেবেন এবং চেক করে নেবেন আপনাদের কোনো ধরনের ভায়োলেশন অথবা কপিরাইট ক্লেম, কপিরাইট ইস্যু আছে কিনা সেটাও ক্লিয়ার করে নেবেন। যদি থেকে থাকে তাহলে অবশ্যই ওইগুলো ডিলিট করে দিবেন। আশা করি আজকের এই ছোট্ট ভিডিও থেকে আপনারা এই জিনিসটা ক্লিয়ার হয়ে গেছেন যে 31 আগস্টের আগে আপনার পেজ অথবা প্রোফাইলে কন্টেন্ট মনিটাইজেশনের যে সেট আপ অপশনটা বাকি আছে সেটা পাবেন কিনা এবং পাওয়ার মতো আপনার পেজ অথবা প্রোফাইল যোগ্য আছে কিনা, এই জিনিসটা আপনারা ক্লিয়ার হয়ে গেছেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে মূল্যবান মতামত জানাবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell button all option select করে রাখবেন, যাতে এইভাবে ইনফরমেটিভ ভিডিওগুলো আপনারা সময় মতো দেখতে পারেন এবং শিখতে পারেন, বুঝতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।